ছেলে মেয়ের আবদারে আজ আমি বিরিয়ানি রান্না করব, গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্না করব। আর ওরা সকাল থেকেই বায়না করতেছিল যে বিরিয়ানি খাবে, বিরিয়ানি খাবে। দুপুরে আর রান্না করিনি। ওরা বলল যে সকালে খাবো না, দুপুরে খাবো না, রাত্রে খাবো। আর রাত্রে আমরা অনেক আনন্দ করব। আর রাত্রে তোমরা রান্না করবে আর আমরা অনেক আনন্দ করব, নাচ গান করব। এর জন্য আর দুপুরে রান্না করিনি। আর আমি বাড়িতেও ছিলাম না, আর এই জন্য দুপুরে রান্না করাও হয়নি। আর এই তো এখানে 2 কেজি মাংস কিনে রেখে গিয়েছিলাম সকালবেলা। এগুলো আমার আম্মাই কেটে ধুয়ে সব কিছু রেডি করে রেখেছিল, এই জন্য আমি ভিডিও করতে পারিনি। আর আমি যে বাড়িতে ছিলাম না এই জন্য। আর আসার পথে আমি যে 3 কেজি চাউল কিনে নিয়ে আসছি, আর বিরিয়ানি রান্না করতে যা যা লাগে সেগুলো কিনে নিয়ে আসছি। আর 3 কেজি চাউলের সঙ্গে 2 কেজি মানে গরুর মাংস দিয়েছি। চাউলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। আর যাই হোক, এখানে আমি আজকে একা রান্না করব না, আমার ভাবি, ছোটো ভাবি আর আমি রান্না করব। আমার এই ছোটো ভাবি সব কিছু রেডি করে নিচ্ছে, মাংসটা মাখিয়ে নিচ্ছে, সব ময় মশলা দিয়ে মাংসটা মাখিয়ে রাখতেছে। আর রাত্রি রান্না করতে কিন্তু অনেক ভালো লাগে। আমি যখন শ্বশুরবাড়ি ছিলাম না তখন কিন্তু আমি বেশি রাত্রি রান্না করছি, কিন্তু সে অভ্যাসটা এখন আর নেই। এখন বাবার বাড়ি থেকে আর এই রাত্রি রান্নাটা হয় না। তারপর মাঝে মাঝে রাত্রি রান্না করতে হয়, যেমন আজকে রান্না করতেছি ছেলে মেয়ের আবদারে। আমার ছেলে মেয়েরা কি সুন্দর করে নাচ গান করতেছে। আর আমি এর মধ্যে কিন্তু আলুটা ভেজে নিয়েছি, আর এই যে বেরেস্তাটা তুলে নিয়েছি। আর এর মধ্যে আরেকটু পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা লাল লাল করে ভেজে তারপরে যে মাখিয়ে রাখছিলাম গরুর মাংস, সেটা হলো এখন যে কষিয়ে নিচ্ছি, রান্না করে নিচ্ছি। আর এই যে 2 প্যাকেট হলো বিরিয়ানির মশলা নিয়ে আসছিলাম, আর এই সেই বিরিয়ানির মশলা 2 প্যাকেটই ধরে দিয়ে দিলাম। আর এদিকে রান্না হতে না হতে আমার ছেলে মেয়েরা এসে বারবার মানে উকি মারতেছে যে কখন রান্না হবে, কখন রান্না হবে। মানে ওদের আর ধৈর্য মানতেছে না, আর একবার এসে এক এক রকম কথা বলতেছে। যাই হোক, আমি কিন্তু এই যে টক দইগুলো দিয়ে দিলাম, 2 খুঁটি টক দই আনছিলাম, 2 খুঁটি টক দই দিয়ে এই যে আমার মাংসটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি এখানে পানি দিইনি। আর আমার ছেলে মেয়েরা কি সুন্দর নাচতেছে, ওদের নাচ দেখে আমাদেরও নাচতে ইচ্ছা করতেছিল। আর কি সুন্দর আনন্দ করতেছে। আর যাই হোক, আমি একটু ভিডিও করতেছি, আর আমার ভাইপোটা কিন্তু রান্না করতেছে। এদিকে ওদের নাচও একটু ভিডিও করতেছি, একটু রান্নাটাও ভিডিও করতেছি। যাই হোক, আমার চাউল ভাজাটা কিন্তু হয়ে গেছে। এর মধ্যে কিশমিশ দিয়েছি, আর যে আলু ভেজে রাখছিলাম আলুগুলো কিন্তু দিয়ে দিলাম। এখন ভালোভাবে একটু নেড়ে নিয়ে এই যে পানি দিয়ে দিচ্ছি, এখানে গরম পানি দিয়ে দিচ্ছি। চীনা বাদাম আর কাঠবাদাম ছিল ওটা বেটে দিচ্ছি। আর আমার কড়াইটা না একটু ছোটো, মানে কড়াই ছোটো না, কড়াই বড়ই ছিল, মানে চাউলের পরিমাণ বেশি হওয়ার কারণে মানে মানে পোলোয়াটা মানে বেশি হওয়ার কারণে কড়াইতে আটতেছিল না। তারপর মাংস দেওয়ার পরও আরও আটতেছিল না। বড় কড়াইটা নামাতে পারলাম না, মানে ইচ্ছা হলো না যে আর অন্য কড়াই নামায় একা মানে রান্নাটা করি। এই যে একটু কষ্ট করে এই কড়াইতেই মানে রান্না করলাম। আর আমার মাংসগুলো কিন্তু দিয়ে দিয়েছি, এই যে হয়ে গেছে। আর আমার ছেলেমেয়েরা কিন্তু দেখেন কীভাবে গরম চুলার পর কিন্তু নিয়ে নিয়ে খাচ্ছে। দেখেন আমি মানা করলাম, শুনলো না। তারপরে এটুকু একটু ভিডিও করে নিলাম। যাই হোক, ভালোই লাগতেছিল ওদের খাওয়া দেখে। আর এখানে যে আলু বোকরাগুলো দিয়ে দিচ্ছি, আর এই যে একটু ঘি দিয়ে দেবো। আর পোলাওতে ঘি না দিলে কিন্তু খেতে ভালো লাগে না, তাই না? তারপরও কিন্তু মাশাআল্লাহ বিরিয়ানিটা অনেক মজা হয়েছিল। তারপরে যে নামিয়ে একটু বেরেস্তা দিয়ে দিচ্ছি। আর আমার রান্নাটা করা হয়ে গেছে। এখন সবাই মিলে একসঙ্গে খেতে বসবো। আর আমার ছেলে মেয়েদের দেখেন প্লেটগুলো সবাইকে মানে প্লেটে বেড়ে বেড়ে দিচ্ছি। আর ওদেরকে আমি গোল করে বসাতেই পারলাম না, এক একটা এক এক রকম এক এক দিক হয়ে বসে আছে। দেখতে পাচ্ছেন, এই দেখেন কীভাবে সব খাচ্ছে। পাটি পেরে দিয়েছি নিচে বসে খাওয়ানোর জন্য, আর এক একটা এক এক দিক বসে খাচ্ছে। হাসবো না কি করবো, মানে ওদেরকে আমি এক লাইনে বসাতেই পারলাম না। এক একটা এক এক কোয়ালিটির হয়েছে, বুঝছেন? এতটা এত চঞ্চল আর কি বলবো। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।